হোলাও হুন্ডা কিনি শখ করে, বউ ফরকিয়া করে, আর আঙ্গর নেতারাও টাকা পাচার করে। আরো চোরা ঢুকাইছে কতিটি, 26,000 কোটি টাকা চুরি করে লই গেছে, চোরা ঢুকে রেখেছে। তো কি লাভ হইব? এই ব্যাংকের টাকা তো আমার আপনার সকলের, ঠিক কি না? আর দলে আরো ভালো ভালো লোক আছে না, এগুলোর নমিনেশন দেন না, চোরা এগুলোর দিবের কি দরকারটা? কথা ঠিক কি না? তো কইবেন আমরা রাজনীতি করি, ভাই আমি কি ভোটে খাড়াইছি নি? আমরা রাজনীতি পড়াবো, তোমরা করবা, কেমন? ওরে কথা কয় না, আমরা রাজনীতি পড়াবো, তোমরা করবা। প্রবাসীদেরকে খুশি করার জন্য বলতেছি না। 18 ঘন্টা ডিউটি করি যদি মালয়েশিয়া রবার বাগানে গাছে যদি এভাবে মাছা বান্ধি থাকে লোকটা, সাপে খাইয়েলা, জোকে খাইয়েলা, এক এক জোক কত বড়, এক এক সাপ কত বড়, কত বাংলাদেশির লাশ শুধু বাঘের ফেটে আছে, হাসর মাঠে এটা প্রমাণ হবে। কত বাংলাদেশির লাশ লিবিয়া উপকূলে আছে,
ঠিক।
আজারবাইজান আছে, রোমানিয়া আছে, পাহাড়ে বরফ হয়ে গেছে। এই জবাব তোমাদেরকে একদিন দিতে হবে মাবুদের সামনে। প্রবাসীদেরকে এই সার্ভিসটা দেন, 100 বছর লাগবে, এগুলো তো ডরে বলি না। প্রবাসীদের জন্য একটা সার্ভিস দেন, একটা আইন করেন, কোনো প্রবাসী অফিসে যাবে না। এ মহল্লাতে যতগুলো প্রবাসী আছে বিদেশে, তাদেরকে বিদেশি দূতাবাস থেকে অফিসারে যাই যায় তার কাগজপত্র দিয়ে দিবে, বা অনলাইন সিস্টেম, তার মোবাইলে মেসেজ দিয়ে দিবে, তুমি এটা ডাউনলোড করে নাও, তোমার পাসপোর্টটা দিয়া দিছি আমি অনলাইনে। কেন সে দালাল ধরব? মালয়েশিয়া একজন আছে, 12 বছর ঘুরতেছে দালালে, কত লাখ রিঙ্গিট খেয়েছে, তারে পাসপোর্টটা দেয় না। আরে দালালি রে! আর দালালি আর চাঁদাবাজি শুধু বাংলাদেশও ন, প্রবাসও চলতেছে।
ঠিক।
কত কত মানুষ কাজ করে 5 টাকা। এক হাফেজ নাইম নামে হাজীগঞ্জের মদিনার মসজিদ কান্দে, কইলাম এরে কান্দস কা, তোর তো বাঙালির মতো লাগে। কাপসারি ভাইও আনের তো চিনছি, আর মসজিদ আনের ওয়াজ করাইছি। কইলাম তো ভাই কি অবস্থা? কই রোজা থাই 200 কেজি ওয়ালা 100 কেজি ওয়ালা বস্তা ট্রাকে তো আনলোড করছি, এক বস্তা ঘন্টা 5 টাকা করি, আমার সে টাকাটা পর্যন্ত দালালে মারি দিছে। এখন নবীর কাছে আইসি বিচার দি বেলা কান্দিয়ে চলি যাইম গো রিয়াদ। তো হিয়ানে এইভাবে তাদেরকে কাজ করে পয়সা দেয় না কন্ট্রাক্টরেরা। বিদেশ তো ছোটখাটো একটা জালিমের আশ্রয় কেন্দ্র হয়ে গেছে। এটা বিদেশিদের দোষ না, আমাদের বাংলাদেশি কিছু প্রবাসী জালিমেরা করে। দূতাবাস যদি এগুলোর অ্যাকশন নিত, 2% লোক সুখী আছে প্রবাসীরা, আর 98% প্রবাসীদের দুঃখের কথা যদি বলি আব্বা আম্মা পাগল হয়ে যাব। আব্বা আম্মা যদি তাদের কষ্ট দেখে কইব আব্বা তোরে আমি কিডনি বেশি খাবাইম তুই চলিয়া।
ঠিক।
মক্কা মোকাররমা 54 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস, মানে ফাও খালি জায়গাতে যদি রাখেন ফাও খালা যাইব, এক সেকেন্ডে খালা যাইব। সেখানে দাঁড়ায় দাঁড়ায় তারা ডিউটি করে 16 ঘন্টা 18 ঘন্টা, আর সে টাকা দিয়ে আমার দেশে শখ করে। আর দানাই ফানাই এ সমস্ত বক্তৃতা ফিরিয়েন না, বক্তৃতা হুনতে হুনতে আমরা এটি তিতেই গেছি। আপনাকে কথায় না বড় হয় কাজে বড় হবে।
কাজে বড়
আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হবে, বড় হয় কাজে বড় হবে।
কাজে বড়। ঠিক।
একজন হিন্দু রাইটার লিখেছেন কবি, আহ কত সুন্দর লেখা আমার ভাইয়ের।
সুকুমার রায়।
কষ্ট হয়নি কোনো?
না না।
আর কত কইতাম। তারপরে নতুন যারা বিয়ে করছে ইস্তারি লইয়ে তোমার ইলেবি তোর ভরে তুই হিড়ি, তোর মতো সিটিং আর আছে তুই না তোর হর হরিরে দিবি, হ্যাঁ তারা দিত কা 20 বছর তোর বইটারে হালছে দে বুড়ি করে টিয়া দিস তুই, হাদিয়ে টাদিয়ে কিছু আইতে চাইলে তোর মারে দিয়ে দিস আল্লাহর রাস্তায়, এতে ইস্তার খাক জনমের মতো খাক, খুশি হয়ে দিলে আলহামদুলিল্লাহ। হেরা খাইতে হয় না তোরে কত দর। একটা নাই নাই রে এত শরম দিয়েন না, মানুষের মানুষের মর্যাদা দেন। একটা নারীকে আপনি অসম্মান করেন, তোর বার বাদ্য কিতে আনছ, কিতে আনবো? আনার হোলাডারে দিয়ে এলাম, হেবাটা যে ইচ্ছা মাইয়া করে দিয়ে দিছে, আনার হোলাডারে তা করে দিয়ে এলাম, বাগা দিয়ে এলাম, ঠিক কিনা?
ঠিক।
আমরা যেরকম লাইল কাটছেন আমি এভাবে লাইলটা কাটি দেখি লাইলটা আয়নি। হেতারা তো মাইয়ার বা তো মাইয়া হালিয়ে দিয়ে দিছে, আমরা তো হোলার রুজি খান। হেতাকে মাইয়া এগে যদি হোলা হইতো হেতা করে হালি হেতা করে বদিল্লা দি খাবাই দিত না, মাইয়া তো বদিল্লা দিয়ে রান্না করে না। উল্টা মাইয়ার বাপেরা না হোলার বাপেরা মাইয়ার বাগরে ইস্তারি দিব।
ঠিক। ঠিক।
আমি সংসদে যাইলে আইনিটা করি তুইতাম তো ডাইরেক্ট কইতাম তো এটা লাজেম, তোরা হোলারা হোর হরিরে ইস্তারি দিবি, তোরা যে সিটিং বেজিটি করছ না সিটিং দেবের কল বইয়েছিলাম, তোরা মসজিদ কালেকশন করস, আমি বাদ দিছি মসজিদ কালেকশন, ধুর বেটা আমি মুসল্লি কালেকশন করি। কি কালেকশন? বহুত মসজিদ হয়ে গেছে গো বেটা, মুসল্লি কালেকশন কর, মাইক দিয়ে দিয়ে এনে বিশ্ব রোড এনে মাইক দিয়ে দেন ভাইরা দেন, আমাদের মসজিদে 10-20টা মুসল্লি মেলা মারি মারি দেন, মহিলারা এক অটো যাইতে আছে এটি করে মেলা মারি মসজিদে থুই রান আসর নামাজ হয়ে যাক, বুড়িগারা বিড়ি টানি টানি যাইতে আছে, মসজিদে আজান দিছি 12 মিনিট হয়ে গেছে, একটা মুসল্লিও নাই শুধু আই. তারপরে মুয়াজ্জিন সাহেব আছে বুড়িগা তিন ওগারে অটো সঙ্গ মসজিদের ভিতরে হাঁদা করে দেন, দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠায়ো কাল হাসরে। দেন ভাইরা দেন, আমাদের মসজিদে কিছু মুসল্লি মেলা মারি মারি দেন, ফলাইন মেলা মারি মারি দেন। আমি মসজিদের ছাদ কমপ্লিট হয়ে গেছে, শুধু মসজিদ মুসল্লি কমপ্লিট হয় না, 8 টাকা তার খালি আছে। এটা টানি টানি রশিদি বাঁধি বাঁধি আনি দান করি দেন, দান দান করে।
ঠিক।
এখন সময় এসেছে মুসল্লি দান করিবার রে। কি করবি?
মুসল্লিদান।
মুসল্লি দান করবি। আচ্ছা, আরো হেডি বহুত রয়েছে, হেডি আরেকদিন কইম। এখন প্রশ্ন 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 হন। হুজুর, প্রতীক দেখে ভোট দিব নাকি ব্যক্তি দেখে ভোট দিব? একটা একটা বলছেন প্রতীক দেখে ভোট দিতে। শোনেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তোমাদেরকে বলছেন তোমরা আমানত যথোপযুক্ত স্থানে দিবেন। কেন মার্কার কথা বলে নাই, এটা ব্যক্তি, ব্যক্তি মার্কা জাস্ট একটা চিহ্ন।
ঠিক।
মার্কা কি?
চিহ্ন।
চিহ্ন। এটা জাস্ট একটা রাষ্ট্রীয় নিজামের জন্য, নির্বাচনের নিজামের জন্য এটা করেছেন, ব্যক্তিকে দিবেন, বুঝছেন? মার্কারে এভাবে সিল মারি মার্কা দিয়ে লাভ হয় না, ব্যক্তি মার, ব্যক্তির গার মধ্যে সিল মারবি, এই যে ব্যক্তির গার মধ্যে সিল মারবি, আর ব্যক্তির যে ফেফার তার মার্কা যেটা হিটার মধ্যে হিটারে মারবি।
ঠিক। ঠিক। দাঁড়িপাল্লা ইনশাল্লাহ। ইনশাআল্লাহ।
তবে গণভোটে হ্যাঁ ভোট দিতে বলিস না, শহীদদেরকে বলিস না। যদি হ্যাঁ ভোট দিতে তোর কষ্ট লাগে, তুই 29 সালে কেন্দ্র যাইস, তোর আল্লাহ দোয়, তুই কেন্দ্র যাস না, তোর ভোট থেকে জাতি ফানা চায়, তুই একটা ক্যান্সার জাতির। কি ক্যান্সার?
ক্যান্সার।
হ্যাঁ ভোট দিবেন, হ্যাঁ ভোট। আল্লাহ হ্যাঁ ভোট দিলে বাংলাদেশ তোর দখলে থাকি যাবে, নেতার ঘরে এই ক্ষমতা আর বেশি দেওয়া হবে না, তোর কথা মতো দেশ চলবে, নয়তো তো তোর দেশের কথা মতো তুই চলন লাগবে।
ইনশাল্লাহ। ঠিক। ঠিক।
দেশের কথা মতো তুই চলবি না তোর কথা মতো দেশ চলবো?
আমার কথা।
হ্যাঁ, তোর কথা মতো দেশ চলতে হলে তুই ভোট দিতে হইব, হ্যাঁ ভোট।
ঠিক।
তুই 12টা উপকারিতা পাইবি। নির্বাচন কমিশন তোর সিস্টেমে গঠন হইব, তোর হুকুম মোতাবেক তত্ত্বাবধায়ক গঠন হইব, সরকার দল বিরোধী দল দোনো দল থেকে নেতা নির্বাচিত হইব।
ঠিক।
কথা ঠিক কিনা? চাকরি পিএসসি কমিশনে ডাইরেক্ট স্বতন্ত্র, বিচার বিভাগ ডাইরেক্ট স্বতন্ত্র, ইএনদি বিচার করে ইএনদি রাষ্ট্রপতি মাফ করে দেয়। ও মা, এটা কিতা? তখন ওই পদগুলো লিবারেল পার্সন আসবে ইনশাল্লাহ। আমিন ক।
আমিন।
কি ভোট?
আবুল।
কি ভোট? এ জাতির দুশ্মনেরা না ভোট দিবে, এরা দেশ মাতৃকার দুশ্মন। হ্যাঁ ভোট অবশ্যই দিবা। নাম কি ভোট? নাম। হ্যাঁ, আমিন ক।
আমিন।
রমজান মাসের তারাবি 8 রাকাত নাকি 10 রাকাত, কোনটা নিয়ে কোন নিয়মে পড়ব এটা বলে দিয়েছি ইনশাল্লাহ। নির্বাচনের টাকা খাওয়া কতটা যৌক্তিক? এটা কি খাওয়া উচিত নাকি না খাওয়া উচিত?
তোর তৌফিক না থাকলে তুই খাবি, আর তোর তৌফিক থাকলে খাচ্ছে। আবার যদি দেখছে তো অনেক প্রার্থী আছে টাকা না লইলে তোর মার দিব, কব নিশ্চয় এতে ভোট অন্য দিয়ে লেব। এই জন্য হাদিয়া দিছে, এটা হলো নির্বাচনের টাকা হলো হাদিয়া।
গোপনে লই লেবেন
হাদিয়া খাওয়া সুন্নত, তুইও তারা হাদিয়া দিবি। কিটা দিবি হাদিয়া? দোয়া দিবি, তবে সিল দিবি জাগা মতে।
জায়গা মতো,
সিল দিবি কন জাগা মতে।
জায়গা মতো,
টিয়া না লইলে তোর মারব তো, কথা ঠিক আছে নি?
ঠিক।
তুই টিয়া খাইস, টিয়া খাওয়া এটা সুন্নত। কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, খাও পান করো মনের মতো, ঠিক না? তবে তুই দিতে বুঝি শুনি দিবি।
জায়গা মতো।
তোর নাগরিকত্বের দাম আসমান আর জমিন। যে এই জিনিসটা হাতে কিন্তু এসে 500 টাকা দিয়ে হাতে সিটিং, হাতে কি? এই জন্য যেরকম মাজারের টিয়া খাওয়ান জায়েজ, তুই এই টিয়া খাইয়ে নিবি। মাজারে কি হিসাবে কবর তো টিয়া খানি খাইয়ে নিবি, কোনো অসুবিধা নাই।
না,
আর তৌফিক থেকে আর তাল্লা একটু দোয়া করে দিবি, বললে ভাই এই টিয়া দিছে, জাকাত দেয় না তো, গভর্নমেন্টের ট্যাক্স দেয় না, এই টিয়া তো তোরে মারি দিয়ে, তুই খাইয়ে নিবি, এটা তোর অধিকার। আচ্ছা, আসসালামু আলাইকুম। রক্তদানের ক্ষেত্রে পুরুষের রক্ত মহিলাদের বা মহিলাদের রক্ত পুরুষদের শরীরে দেওয়া যাবে কিনা? এটা যাবে, অসুবিধা নেই তো। বর্তমানে অনেকের শরীরে রক্ত দেওয়া লাগে, কিন্তু রক্তদাতার সংখ্যা কমে যাচ্ছে, এই নিয়ে কিছু বলেন। খায়রুন নাস মান আনফাউম লিন নাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের মাঝে সেই উত্তম যে মানুষের কল্যাণ করে। আপনার এক ব্যাগ রক্ত দিলে যদি একটা প্রাণ বেঁচে যায়, তাহলে একটা প্রাণ দান করা সওয়াব, ঠিক কি না?
ঠিক।
বিয়াতে হাতের বউর অনুষ্ঠানও 5,000 লোক খাইছে, ক হাজার?
5000।
আর হাতের বোর সিজারও অজ্ঞান লোক নাই দে বন্ধুরা এক ব্যাগ রক্ত দিব।
ঠিক।
কারে খাওয়াইছ এই খানা? কুত্তারে বেলা বিস্কুট এক কাপ খাওয়াইলে তো কুত্তা 6 মাস I love you দেয়। ভাইয়া আপনি আমার বেলা বিস্কুট খাওয়াইছেন, হেতে হেতে তো আর কি করবো হলাম, মানুষ হাতে মুখ দিয়ে তোর সুমা দেয়, হেতে তোর কত অভিবাদন দেয়, ঠিক কি না?
ঠিক। ঠিক।
তো তুই কারে খাওয়াইছ 10 লাখ টাকা, এক ব্যাগ রক্ত দেয় না, তুই বললাই 5 লাখ টাকা রাখি দিবি, আর শর্ত করবি বিয়েতে তোমরা যারা খাইবা আমার বন্ধু বান্ধব, রক্তের এই গ্রুপ কত গ্রুপ আছে, আমি ফেসবুকে স্ট্যাটাস দিব, শেয়ারও তো করে না, এটা রক্ত চাইলে শেয়ারও করে না। আপনারা রক্ত দিবেন, বিপদগ্রস্ত মানুষকে বাঁচান, কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান, মানবতাকে বাঁচানোর মতো আবাদত আর হতে পারে না। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। কোন রক্ত যদি হিন্দু চায় খ্রিস্টান চায়, দিবেন আমার ভাইদেরকে আমার বোনদেরকে, তাদেরকে বাছাই তোলেন।
ইনশাআল্লাহ।
বলা তো যায় না, মানুষটা হেদায়েত তো হইতে পারে। আমিন।
আমিন।
তো এটা জায়েজ আছে, তা সেই মাসালা জায়েজ আছে। আচ্ছা, প্রাণপ্রিয় হুজুর কেমন আছেন? হুজুর আমি শবে মেরাজ নিয়ে কিছু জানতে চাই। অনেক মসজিদের ইমামরা মুসল্লিদের আবদারে শবে মেরাজ পালন করে, এ বিষয়ে কিছু বলেন। এটা জাস্ট এটা আলোচনার জন্য করা যায়, তবে একবার করতে হবে মাসলা দিয়ে, এটা গুনাহ হবে, বেদাত হবে। এটা আমরা জাস্ট নবীজির স্মৃতিকে এ করার জন্য আমরা করতেছি, এলাকার মহল্লারা একমত হইলে করেন, তো মাসলা তো সাবেত করা যাবে না।
আছে
আপনি মানে সার্বজনীন না করে নিজের মতো করে নিজেরা নিজেরা একসাথে হয়ে করেন, গুনাহ হবে না। জুমা বার মারা গেলে কবর আযাব মাফ হয়, কথাটি শরীয়ত সম্মত কিনা? হ্যাঁ, উনি শহীদের মর্যাদা পায়, তার জন্য কবর আযাব মাফ। যিনি জুমার রাত মারা যায়, মানে বৃহস্পতিবার রাত আর কি, আরবিতে তো রাত আগে আসে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আল্লাহ কোন লিঙ্গের তা আমাদের জানা নেই, কিন্তু আল্লাহর নামগুলো যেমন রহিম, রহমান, রাজ্জাক ইত্যাদি নামগুলো শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রেই কেন রাখা হয়, এসব নাম মেয়েদের কেন রাখা হয় না? এটা এভাবে হাদিসে এসেছে। আল্লাহ পাক তো মোনাজ্জাহ জুকুর ওয়া উনুস লিঙ্গ থেকে, ওনাকে নিয়ে কল্পনাও করা যায় না। তো এটা এইভাবে আল্লাহ রসুল বলেছেন, রাখো নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, এইভাবে, বুঝছেন নি? মহিলাদের নামও তো রাহিমা রাখা হয়, রাহিমা তো মাদ্দা তো এক হরফ, কেমন? তারপরে রাবিয়া, রাব্বুন মাদ্দা থেকে রাবিয়াতুন, তারপরে এইভাবে অনেক নাম তো আছে ফেমিনিন জেন্ডার, অসুবিধা নাই তো, মাদ্দা কিন্তু একই, তাইলে আল্লাহর বান্দি হিসেবে তো রাখা হয়, অসুবিধা নেই, রাখা যায়। আল্লাহকে তাজকির তানিস থেকে তিনি মোনাজ্জাহ, আলহামদুলিল্লাহ। মেসেঞ্জারে কবুল করলে বিয়ে হবে কিনা? সাক্ষী থাকলে কাম হয়ে যাব, সাক্ষী যদি রাস। তবে এ সমস্ত বিয়েতে কি লোকাল আছে, শাহেদাইনে, আকেলাইনে, হাদেরাইনে হাজির থান লাগবে, বুঝছি? নবী কিসের তৈরি, মাটি নাকি নূর? এখন আব্দুল্লাহ নবীজির আব্বা কিসের তৈরি?
মাটি।
তাইলে নবীজি কারফুর?
আব্দুল্লাহ।
তো তাইলে এটারে যে এগুলো তো কুফুরি আকীদা। নবীজির নূর হচ্ছে মোহরে নবুয়ত, নূর বলতে এখানে কোরআন, নূর বলতে নবীর সুন্নাহ। এ কোবা কবি তো বাংলাদেশে চলে।
ঠিক।
তা আব্দুল্লাহ মাটি রইলে মাটি তো বুঝি নুরাইয়ে, মানে বরে যেভাবে ফ্রেঞ্চের মতো বরে মহব্বত করে হাতে সুমা দি কস, তোমার হাতটা আমার আম্মার হাতের মতো, জেহার হয়ে যাবে। আল্লাহকে আল্লাহর প্লেসে, নবীজিকে নবীজির প্লেসে রাখবেন, তবে তিনি মর্যাদায় আল্লাহর পরে স্থান। সুবহানাল্লাহ।
এটা লই তো আমার কাফের বানাই দিব ফেসবুক ইউটিউবে। কিনলে এসে প্রশ্ন করস, আমি বেকার, আমার একজনকে পছন্দ, তাকে আমি বিয়ে করতে চাই, এখন আমার করণীয় কি? ফ্যামিলিকে কিভাবে বিয়ের কথা বলবো? ফ্যামিলিকে বল, যদি তারা করায় করিব। তুই যে একজনকে পছন্দ করস, এর লগে কথা বলা যাবে না, আর এই চাকরি না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা সূরা নূরে আল্লাহ জাল্লাহু শানু বলেছেন, হাত্তা ইয়াগনিহিমুল্লাহ।
আমিন আমিন।
এলাকার নেশাগ্রস্ত ব্যক্তিদেরকে তাদের হেদায়েতের উদ্দেশ্যে মারধর করা কতটুকু জায়েজ? হ্যাঁ, শরীয়তে তো তাদেরকে মারবেন, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দিবেন, আগে তাদেরকে বুঝান, আহ নেশা নেশা শেষ আমার জাতি, আল্লাহ নেশা থেকে ফিরে আসার তৌফিক দাও যুবকদেরকে।
আমিন।
মহিলারা রমজানের বাংতি রোজা থাকবে নাকি 6 রোজা থাকবে? আগে উত্তর, আগে ওনারা বাংতি রোজাটা থাকবে, বুঝছেন? বাংতি রোজাটা থাকবে। আর ওই বাংতি রোজাটা থাকতে 6 রোজা নিয়ত করলেও কোনো কোনো রেওয়ায়তে আছে যে সোয়াব হয়ে যাবে, পরে আবার তিনি সুযোগ পেলে 6 রোজা রাখবে। আগে উনি ফরজ রোজাটা আদায় করবে, ইনকেস যদি তিনি মারা যান। আম্মাজিরা ওই 6 রোজার এতে আগে আপনারা এই বাংতি রোজাটা থাকবেন, চেষ্টা করবেন আর কি, ফরজটা আগে আদায় করে নেবেন। ধন্যবাদ। বাচ্চারা মসজিদে এসে দুষ্টামি করলে মুরব্বীরা দুর্ব্যবহার করে, বিষয়টা কতটুকু যৌক্তিক?
ঠিক
মহব্বত করে তাদেরকে থামাইবেন, ধমকাইয়েন না, ধমকাইলে হাতে আয়তো না, কাস্টমার আগে আইয়ন লাগবে। তাদেরকে লজেস খাওয়াইবেন, তাদেরকে এই খাওয়াইবেন, কি কয় খেজুর, তাদেরকে সাইকেল দিবেন, এইভাবে তাদেরকে উৎসাহিত করবেন, আসবেন, মায়া করবেন, চুমো দিবেন। বাড়ির যে কেউ আম্মু আমার জ্যাঠা চুমা দিছি, তাহলে হেতের মা খুশি হইব, মাশাল্লাহ। হেতের মা আট জবা করি আপনারে দিব, আপনি হেবুড়ির হুলদা খোলাকারে মারলে কবে এতে এমনিও খারাপ, এত ছাগল কুত্তা গরু ব্যাগ হেডে,
রাইট, সঠিক,
হেতির হোলাকারে মায়া করলে হিতিও আপনারে, বুঝছেন নি, আট জবা করে আপনার বাসাত পৌঁছাই দিব।
আটটা তো করে
Courtesy costs nothing lost but buys everything. বিনয় নম্রতা ভালোবাসা বিক্রি করে না, বরং সব কিনে আনে। আপনি ভালো ব্যবহার করবেন মুসল্লি বুড়ারা, ফলাইনের লোকে খারাপ ব্যবহার করবেন না।
ঠিক
হুজুর, আমাদের দল আওয়ামী লীগ ক্ষমতা হারানোর পর থেকে আমরা ঠিকমতো বাজার ঘাটে উঠতে পারতেছি না, পরিবার নিয়ে খুব কষ্টে আছি হুজুর, আমাদের মতো ছোট্ট নেতাদের উদ্দেশ্যে কিছু বলেন না। আমার যে সমস্ত ভাইয়েরা মানুষের ক্ষতি করে না তাদের কোনো ভয় নেই,
ঠিক
তারাও আল্লাহর বান্দা, তারা আমাদের ভাই, ঠিক কি না?
ঠিক
যেগুন মানুষের কষ্ট দিচ্ছে শুধু শাস্তি তাদের হবে।
কেমন? তাও তাদের উপর জুলুম করা যাবে না, রাষ্ট্র আছে, মব করা যাবে না, বুঝছেন?
ঠিক।
তাদেরকে, তারা তো আমাদের ভাই, তাদেরকে নিয়ে তো আমরা জান্নাতে যেতে হবে।
জি।
দেশ গড়তে হলে তো একা পারা যাবে না রে ভাই, সকলের সাথে মিলেমিশে চলতে হবে। আল্লাহ সকলকে কবুল করো,
আমিন।
আচ্ছা, মেসেঞ্জারে আমার গার্লফ্রেন্ড আমাকে কবুল বলছে, আমার ফোনেও কবুল বলতে তিনবার, আমিও তিনবার কবুল বলছি, কোনো উকিল সাক্ষী নাই। এখন বিয়ে হয়ে গেছে, আল্লাহর দরবারে কি কবুল হয়েছে? প্রিয় হুজুর শোনালে আয় বিয়ে হয়েছে, সিটারি করস কে? জিন হইব, জিন হইব। তোরা এই সমস্ত সোরা বিয়ে করতে কইছে কে? বিয়ে সাক্ষী লিখবো, কাবিন হইতে হইব। খবরদার হুজুর, আমি একজন ব্যবসায়ী, আমি একজনকে পছন্দ করি, তাকে বিয়ে করতে চাই। মেয়ের অভিভাবক রাজি, কিন্তু আমার অভিভাবক রাজি না। এখন আমার করণীয় কি? তুই ব্যবসায়ী হইলে তো তোর পরিবার রাজি হওয়া শর্ত না। বুড়িগারে দাওয়াত দিয়ে দিবি, আব্বা আপনার দাওয়াত, তো কনারে হুত তাহলে গরু জব করি না তো বিয়ে করি। বুড়িগারের সিস্টেম করে রাজি করা আলা, তুই যেহেতু বিয়ে করা তোর তৌফিক আছে, ঠিক কি না?
ঠিক।
আবার ব্যবসার ফঞ্জি যদি বুড়িগার হয় তাহলে তোর লাই বিয়ে যায় যেত না, তুই বুড়িগার দোকানের কর্মচারী,
ঠিক।
কেমন? হুজুর, আমি আমার মামাতো বোনকে ভালোবাসি, এখন আমরা বিয়ে করতে চাই, আপনি আমার পরিবারের উদ্দেশ্যে কিছু বলেন। আপনার পরিবারকে বুঝান, পরিবারের সম্মতিতে বিয়ে হবে, নিজে নিজে করতে পারবেন না। আমার বয়স 18, বাংলাদেশের আইন অনুযায়ী আমার বিয়ের বয়স হয়ে গেছে, এখন আমার পরিবারকে বিয়ের কথা কিভাবে বলবো? তুই 18 হইলে কি তোর চাকরি বাকরি আছে থাস আব্বার কর, বাগলা খুলি এলে বুড়ি এডি শুনলে। কিছু কাজ কর, দেশ উন্নয়নে অবদান রাখ। আমাদের এলাকার প্রায় 90% যুবকের বিয়ের বয়স পার হয়ে গেছে। আমাদের পরিবার থেকে বিয়ের কোনো আলোচনা এই হয় না। এখন আমাদের পরিবারের উদ্দেশ্যে কিছু বলেন। ইতি আপনার প্রিয় যুবকরা শিমুল, শাকিল, রোবেল, সাইমন, তানবীর, ফরহাদ, নয়ন, নাহিদ। এখন বুড়িগা করে আমি কইতেছি, যদি হাতে যেহেতু চাকরি নাই, মাস্টার ডিগ্রি পাস করছে, এখন শাকিল না, নাহিদ যা, সাইমন না, তানবীর গা আস্তে আস্তে হুন্ডা অ্যাক্সিডেন্ট করলে বুড়িগা হেতার কত যাইব? হুন্ডা অ্যাক্সিডেন্টে 30 লাখ, কত লাখ? আর আমরা তো কাজের মহিলা দুগা আছে, তো শাকিলের বিয়ে করলে হে মেয়েগা খায় দোয়া করবো, হুতো হুতো কত জিনা ব্যবচারের থেকে বাঁচবো। কিতা করবেন? হোলার ফ্যান্ড হারা হারা গুন্ডামি করে এতে হুন্ডা চালায়, হেতে বিয়ে করালাম, এ জায়গা জমি কোটি কোটি টাকা কাল্লাই হুতের লাইন, তো হুতের বিয়ে করালাম, তবু তাদেরকে খারাপ কাজ থেকে বাঁচা। তবে তোমরা দেশকে স্বাবলম্বী না করে বিয়ে করিও না, দেশের জন্য তোমরা বোঝা হবা, একদিন তোমরা যুবকেরা বুঝবে।
আচ্ছা, একজন প্রধান বক্তা, একজন বক্তা কথায় কথা কাফের ফতুয়া দেয়, তার কাফের ফতুয়া দেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত? কোনো মুসলমানকে কাফের ফতুয়া দেওয়া যায় না, বুঝছেন? তবে যে বক্তা এভাবে কাফের কাফের বলে, ওনাকে আমি খুব ভালোবাসি, উনি একজন বড় আলেম। ওনার কাফের ফতুয়া মানে আল্লাহর নিয়ামতের অস্বীকৃতি আর কি, এমনি আসলি কুফুর ন। উনি হে উদ্দেশ্যে কয়, ওনারে তোরা ভালোবাসিস, আমি ওনাকে ভালোবাসি, আমি ওনার হায়াতে তাইয়্যিবা কামনা করি। সেঞ্চুক্তি কে ইজ্ঞা আরও কাফের কই এলেছি, আমি এটা রাগ করি না, আমি ওনাকে আসলে ভালোবাসি। আমাদের বক্তাদের মাঝে জানি একজন বক্তা, দুর্ভাগ্য উনিও হ্যাঁ হ্যাঁ ভোটের না ভোটের পক্ষে ফতুয়া দিছে। বিবেক কোথায় থায় ওনার, আমি এটাই বুঝি না, কেমনে এত নষ্ট হয়ে যায় আর ভাইটা কইতে পারতাম না। দোয়া কর আল্লাহ আমার ওই বক্তাটারে দিনের জন্য কবুল করো, উনি কিছুদিন আগে বলছে গণতন্ত্র জায়েজ নাই।
দিনের জন্য। আমিন।
আচ্ছা বুঝলাম জায়েজ নাই, তো ভোটও তো জায়েজ নাই। না ভোটের কন কা ভাই, না ভোটের কইলে ঠিক আছে 29 সালে নির্বাচন হইব, অন কোন নির্বাচনের দরকার নাই, ঠিক নেই?
ঠিক।
নির্বাচন যদি হয় হ্যাঁ ভোট দিতে হইব, এটা আপনার বিবেকের কাছে দাবি। হুজুর, একজন বক্তা বছরে যতটা মাহফিল করেন, একজন মাইক ম্যান তার চেয়ে বেশি মাহফিল শোনে, কিন্তু যখন বলি ভাই আসেন নামাজ পড়ি, তখন তারা বলে ভাই ফ্যান ভালো না। এই জন্য তাকে দিনের পথে ফিরিয়ে আনতে আমাদের কি করণীয়?
রাইট।
এত গো ও হেতা আসে এর হলবাইনা আটকাল আছে, তারা নামাজ পড়বে পড়বে ইনশাল্লাহ, আমিন ক।
আমিন।
ফেসবুক পোস্ট মিস হলে আফসোস করি, নামাজ মিস হলে কেন আফসোস করি না? নামাজ মিস করা যাবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাত। ব্যক্তি থেকে কিয়ামতের মাঠে প্রথম প্রশ্ন করা হবে নামাজ। রাইজ অজ্ঞা প্রশ্ন দিছে, এজ্ঞা মাইয়ারা দিছে, এ অজ্ঞা প্রশ্ন আরো দেছেননি।
শেষ শেষ।
আপনার কাছে অনেক যুবকরা প্রশ্ন দেয়, আমি আপনার একজন যুবতী ভক্ত, আমার নাম, মা নামও তো কইলেছি না না এটা কোন যেত না, আমি একজনকে ভালোবাসি, এখন আমার পরিবার থেকে তার সাথে বিয়ে দিচ্ছে না।
মিয়া।
এখন আমাদের ইসলামের নির্দেশনা রয়েছে যে যাকে পছন্দ করে তাকে বিয়ে করার জন্য। এখন আমি কি তার সাথে পালিয়ে যাব? আমার করণীয় কি? আপনি তা নিয়ে কিছু বলুন। আমার প্রিয় বোন তার নামও বলেছে, অনলাইন টেলিভিশন আমি তার নামটা বললাম না। হ্যাঁ আমার প্রিয় বোন, আপনি যদি পূর্ণ বালেগা হন, আপনি আপনার ডিসিশন নিতে পারেন, তবে পালিয়ে বিয়ে করা যাবে না। আপনি আব্বা আম্মাকে বলবেন, আব্বা আম্মা শোনেন, আমি এখানে চয়েস করেছি, আপনারা আমাকে সেখানে বিয়ে দেন, অলির অনুমতি লাগবে, বুঝছেন? যদি বেশি বাড়াবাড়ি করে বলে পাত্র দেখো কাম হইতো না, আমি বিয়ে বইতাম না, সিস্টেমে তা করে দলে লই আনবেন, তবে বেশি বেয়াদবি করণ যাইত না। আর আন্নের মাইয়াকে ম্যাজিস্ট্রেট হইব, কিন্তু মাইয়া যদি কয় যে আব্বু আমি রিক্সাওয়ালার লগে চলে যাব, তখন এই শাস্তি কিন্তু আপনিও পাইবেন। এই জন্য প্রিয় বোন, আব্বা আম্মাকে আপনি বেজার করা যাবে না।
ঠিক।
নবীজি এর জন্য থ্রেট দিয়েছেন, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল। এ সমস্ত বিয়ে বাতিল হবে, বাতিল হবে। তবে যারা আপনারা অভিভাবক আছেন, যেহেতু মেয়ে বালেগা, তার এখানে ডিসিশন নেওয়ার সুযোগ ইসলামে দিয়েছে। আর যদি ইসলামী স্টেট কায়েম হয় তাহলে ফালিয়ে বিয়ে করতে পারবেন, অভিভাবক হবে তখন উপজেলা নির্বাহী অফিসার, ম্যাজিস্ট্রেট, আপনার ওই এলাকার মুফতি, বিচারক আপনার অভিভাবক হবে, কায়েমে মোকায়েম আর কি, বুঝছেন? বিবাহ হয়ে যাবে, বিবাহটা বাতিল বলছে ফাসেদ হবে না। এখানেও একটা মাসালা আছে। তা আশা করি আল্লাহ আপনার আশা পূরণ করবে। আপনিও জিনিসটা ভেবে দেখবেন প্রিয় বোন, আব্বা আম্মার পরামর্শটাও আপনি ভেবে দেখবেন।
আমিন।
ধন্যবাদ। এটা প্রশ্নটা সিরিয়াল আন লাগবো, হিতি নাম লই এলেছে রে।
হ্যাঁ, ঠিক আছে হুজুর, ঠিক আছে।
হ্যাঁ, নতুন নাম দিত আবার ব্যাগে তোরা লাইন ধরবি, কবে আফা হেতের লাইকে আর না হাগল আরে I love you কোন প্রশ্নটা সিরিয়াল এলাম তো করে লইতে আসি বিপদে।
প্রমাণ শেষ।
ডাকা আরে প্রশ্ন দিছে কজুর পরিমণি আরে কিতা রুমিন ফারহানা যদি আপনার বিয়ে করতে চায় আপনি কি করবেন? প্রশ্ন দেখছ তুই আবার আয় কই আগে শাক করবার লাই প্রস্তাব দেখ, হরে জবাব দিব।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এটি হলো সিটিং বাজি প্রশ্ন। আমি একজন সিনিয়র আফুকে ভালোবাসি, মেয়েটাও আমাকে ভালোবাসে, আমি মেয়েটাকে বিয়ে করতে চাই, কিন্তু আমার মা রাজি হয় না। হুজুর আমার মাকে রাজি করে দেন। মা শর্ত না, তোর আব্বা রাজি হয়েছিল সারি যাব, এটা অসুবিধা নেই। বয়সে সিনিয়র জুনিয়র এটা ইসলামে কোনো বিধান না। এত আজ মাহফিল হচ্ছে কিন্তু মানুষ কেন হেদায়েত হচ্ছে না? আপনি কি দেখছেন হেদায়েত হয় না? সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আপনি তাদেরকে ওয়াজ করেন আর না করেন, ভয় দেখান আর না দেখান, তারা ঈমান আনবে না। তো এখন নিষেধ করে নাই আল্লাহ। এক তাফসিরের অর্থ লিখছে, আপনি ভয় দেখাইলে নবীজির রফে মঞ্জিল হবে, যত ওয়াজ হবে তত আমাদের সওয়াব হবে। আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
হেদায়েত না হলেও আমাদের সওয়াব হবে, কর্তৃপক্ষের সওয়াব হবে। আল্লাহর দ্বীনের জন্য তারা চেষ্টা করেছে। আল্লাহু আকবার। সারা জীবন সুদ ঘুষ কিছু বাদ রাখে নাই, কিন্তু কবর দেওয়ার পূর্ব মুহূর্তে বলে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর রসুলের উপরে মিল্লাতে রাসূল, বাগলা গুলি এলে হাতের মিল্লাতে রাসূলিল্লাহ। মিল্লাতে রাসূলিল্লাহ হইতে হইলে দিন কায়েমের পক্ষে থাকতে হইব, কোরআনের পক্ষে থাকতে হইব, নবীর ডক্ট্রিনকে মানতে হবে, নবীর নামে মিছিল দিতে হবে। নবী আমার আদর্শ, নেতা আদর্শ নয়, ঠিক কি না? নাজিরা বাজার ক্যান্টনমেন্ট মিছিল দেশ তোর নেতার নামে, আর তুই কস বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, তোর শরম লাগে না?
ঠিক।
তোর চোখ কাজল দেয় না তোর মা? আমরা রসুলের নামে স্কুল লাইফে মিছিল দিতে আছি, আমরা রসুলের মিল্লাতে কবর শুইব। আমিন ক।
আমিন।
হুজুর আমার নাম সায়েম, আমি পরে মাইয়ার নামও লিখছে, ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, কিন্তু কেউ কাউকে বলতে পারি না। এখন করণীয় কি? বলে দিলে ভালো হয়। এ ধরনের অবৈধ সম্পর্ক হারাম,
হারাম।
কোন অবস্থা এটা করা যাবে না ভাই। এটা ফোন করলেও হারাম হবে, তার দিকে তাকাইলেও হারাম হবে। তোমরা বিয়ের প্রস্তাব দিবে আব্বা আম্মার মাধ্যমে। আচ্ছা, নাম লিখছে আমাকে ভালোবাসে, এখন আমাদের করণীয় কি? এটাও সেম প্রশ্ন, নাম বলবো না, তোমরা নাম দিছো কেন? এগুলো অনলাইনে চলে যাবে। হুজুর আমার গার্লফ্রেন্ডকে বলছি তুমি এক কাপড়ে আসতে পারবে, সে বলছে আমি আমার মা বাবাকে কষ্ট দিতে চাই না। এখন যদি তারা না বুঝে তার মেয়ে কোথায় ভালো থাকবে, তাহলে আমি চলে আসব তোমার কাছে, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তো প্রশ্ন কিতা কি রে? এগুলা তো অবৈধ কথা, তো কি জানতে চাইলি?
Direct direct.
এগুলো তো জায়েজ হবে না ভাই, এগুলা ফর্দা ফরজ। তোমরা এই অবৈধ সম্পর্ক যদি করো, তোমার ছেলে মেয়ে এগুলা করবে। তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক কুফু মিলে বিয়ে করবে। কুফু, তোমার আব্বু যদি সম্মানিত হয়, শিক্ষিত হয়, তুমি একজন শিক্ষিত বাপের মেয়েকে তুমি তোমার আব্বার মাধ্যমে প্রস্তাব দিবে, আর তোমার আব্বাকে বলবে আব্বু ওই মেয়েটা ভালো লাগে, ওই মেয়েটাকে দেখেন আনা যায় কিনা। ওইভাবে সিস্টেমে, সামাজিকতার সিস্টেমে, রাষ্ট্রীয় সিস্টেমে তুমি এটা করবা। খবরদার, এভাবে করা যাবে না। ওই আরেকজন মার্কার ফ্যান দিয়ে প্রশ্ন করছে, একজন ব্যবসায়ী, ফল ব্যবসায়ী আছে, সে রমজানে ফল, আমাদের করণীয় কি?
দেখিছি।
না দেখছে থাক, শরম দিচ্ছে, ক্যামেরা করে গেলে
না।
না বাড়াইতো না ইনশাল্লাহ, এবারে বাড়াইতো না, তোরা তার থেকে ফল কিনেছি ইনশাল্লাহ, আমিন। হুজুর আমার কাছে ফ্যামিলি কার্ড আছে, আমি কি বিয়ে করতে পারবো? যেহেতু সরকার টাকা দিবে। এটা তো তুই দুই নম্বরই করি বলবি। ফ্যামিলি কার্ড মানে পরিবারের কার্ড, অসহায় অসচ্ছল যারা তাদেরকে এনা দিবে, কেমন? এটা দিয়ে তুই বিয়ে করবি গিললে? খবরদার। তো ধন্যবাদ, আল্লাহ আমাদেরকে কবুল করুক। রমজানের অল্প কিছু কথা বলেছি, আল্লাহ আমার দেশবাসীকে কবুল করুক।
আমিন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।